আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসছি স্পঞ্জ কেক নিয়ে। দুইটা ডিমের কেক ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলো আলাদা করে নেওয়া হয়েছে।
তৈরি করব। এখানে এখানে রোজ অয়েল বা ভ্যানিলা এসেন্স ব্যবহার করব।
এখন ডিমের সাদা ভিটার দিয়ে ফোম করে নিতে হবে। ডিমের ফোমের সাথে পরিমাণে চিনি নেবেন, সেই পরিমাণে ধাপে ধাপে দিলে বেশি ভালো হয়। ডিমের সাদা অংশ যখন ফোম হয়ে যাবে তখন ডিমের কুসুম আর ভ্যানিলা এসেন্স একসাথে দিয়ে বিট করতে হবে কিছুক্ষণ। এখন এক কাপ ময়দা এবং এক চামচ বেকিং পাউডার নিয়ে এক চিমটি লবণ বা স্বাদ মতো লবণ দিয়ে চালনিতে চেলে ওই ডিমের মিশ্রণে আলতোভাবে মেশাতে হবে যাতে ফোমটা নষ্ট না হয়। এখানে আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এখন ক্রিমের জন্য প্রস্তুতি নেব। এর আগে দশ মিনিট হাঁড়িটি গরম করে ব্যাটারটি স্ট্যান্ডের উপর রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে তিরিশ মিনিটের জন্য। এখানে আমি ইনস্টা হুইপ ক্রিম নিয়েছি, এক কাপের থেকে একটু বেশি হবে। ইনস্টা হুইপ ক্রিমটা দামের তুলনায় টেস্টটা তাও ভালোই। এখন আইসিং সুগার দিয়ে ক্রিমটি বিট করে নেব। ক্রিমগুলো পারফেক্টভাবে বিট করা হয়ে গেছে। এ পর্যায়ে যে যে কালার দিয়ে কেকটি ডেকোরেশন করতে চান, এভাবে আলাদা পাত্রে নিয়ে ফুড কালার দিয়ে তৈরি করবেন ডিজাইনগুলো। আজ এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।